Hello friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন বাজে ঠিক বেলা 11:45। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে সকাল থেকেই ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা হয়ে গেছে পুরো, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। রবিবার ছুটির দিন, আর মাঝে মাঝে বৃষ্টি, আর মানে এতটা বৃষ্টি আসছে সমস্ত জামা কাপড় তুলে নিচ্ছি, দরজা জানলা বন্ধ করে অন্ধকার হয়ে যাচ্ছে, আবার শুকিয়ে যাচ্ছে, খুব রোদ হচ্ছে, ভালোই লাগছে। ছুটির দিনটা দারুণভাবে এনজয় করছি। কালকে যেহেতু অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সারাদিন ঘোরা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, তার জন্য আজকে ব্রেকফাস্ট কিছু বানাইনি। আজকে খেয়েছি মুড়ি আর আম, আম দিয়ে মুড়ি দিয়ে মেখে ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমরাও সবাই খেয়েছি। আজকে সকাল থেকে ব্লগ তৈরি করিনি, কালকে বার্থডের ব্লগটা আজকে তৈরি করছিলাম, সকালবেলা এডিট করছিলাম, যার জন্যে সকাল থেকে আর ভিডিও করিনি। আর এখন 12টা বাজতে যায়, আমার রান্না বসাইনি আমি এখনও, এখন যাবো রান্নাঘরে। চলো তাহলে দেখিনি আজকে কী কী রান্না করি। চলো তাহলে রান্নাঘরে চলে যাই রান্না করতে। রান্না বসিয়ে দেবো, আজকে রান্না করব। চলো আগে দেখিয়ে দিই, তারপরে রান্নাটা বসে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়েছি, আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এদিকে আলু ভাজা হচ্ছে আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে মাটন, তার জন্যে মাটন নুন হলুদ লঙ্কা দই সব দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর রান্না করব তেলাপিয়া মাছ, মাছে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। আর আজকে মাংসে দেবো আলু, তার জন্যে আলু কেটে একটু ভাপিয়ে রাখি আমি। এইভাবে আলু কেটেছি, ডুবো ডুবো করে কেটে ভাপিয়ে রেখেছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি। ব্যাস, তাহলে রান্নাটা স্টার্ট করে দিই। চলো তাহলে।
আমি তোমার কাজ করতে পারবো, কিন্তু তুমি আমার কাজ করতে পারবে না।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই মাছটা ভেজে নিই।
দিয়ে দিলাম জিরে সম্বারা। মাছটা ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এরপরে দেবো রুটিন মশলা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে একটা কারি বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। রবিবারে সবকিছু দেরিতে হয়, উঠলামও ঘুম থেকে দেরি করে, রান্না হচ্ছে দেরিতে, খাবো দেরিতে, তবুও সবটাই করবো। মশলা কষে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জল করে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। এদিকে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, প্রেসার কুকারে তেল দিয়ে দিচ্ছি। মাটন রান্না করব, অনেক বেলা হয়ে গেছে। প্রেসার কুকারের মধ্যে তেল দিয়ে গরম মশলা সম্বরা দিয়ে দিলাম। গরম মশলা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিই। মশলা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা মাটন, দিয়ে দিলাম। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদল দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন
দেখলাম একটু একটু খুলে রেখে দাও।
না না কিছু ধরো না মা, ধরো না,
হ্যাঁ, আমি ধরে ফেলেছি অলরেডি, একটু দেখে নিয়েছি কি হলে। বাবা কি গরম!
দরজাটা খুলে দে বাবা।
হ্যাঁ,
হয়ে গেছে তেলাপিয়া মাছের ঝাল। মাংস কষে গেছে একদম। এবার দিয়ে দিচ্ছি গরম জল। হয়ে গেছে, এবারে চাপা দিয়ে দিই। 4টে সিটি মরলেই হয়ে যাবে। অনেক বাসন পড়ে গেছে, এদিকে মাংসটা সিটি পড়তে পড়তে বাসনগুলো সব মেজে নিই, অনেক বাসন পড়ে গেছে। রান্না কমপ্লিট। রান্নার পরে এই যে মোছা, সব থেকে বড় কাজ, গ্যাস পোছা। তাহলে আবার দেখা হচ্ছে খাবার টেবিলে। আজকের মেনু ভাত, তেলাপিয়া মাছের ঝাল আর হচ্ছে মাটন। তাহলে আমরা খেতে শুরু করে দিই।
يا ليلى وش باش نشكيلك يما، وقالوا لي ليلى صغير وفي قلبي غمة.
ফাইনাল আজকে তো গান শুনতে বসতে হবে সবাইকে, বেশি ডিস্টার্ব আর কাউকে করবো না। এখন যাই দেখি কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে, একটু ড্রিঙ্কসের ব্যবস্থা করি গিয়ে। ভাবছি আজকে একটু দই লস্যি খাবো, চলো তোমাদের সাথে শেয়ার। চলো তাহলে আজকে সবাই মিলে সারেগামা এনজয় করি। আর শুধু মুখে তো সারেগামা এনজয় করা যাবে না, তার সাথে কিছু টা দরকার, চা টা শরবত কিছু একটা দরকার, তাই তো? তাহলে চলো কিছু একটা বানিয়ে নিয়ে আমরা সবাই মিলে সারেগামা দেখতে বসে যাই, তাই তো? আবার পরে রাতে দেখা যাবে কি করব না করব, তার আগে আমরা একটু গানটা শুনে নিই। লস্যি বানানো হয়ে গেছে, তাহলে যাই লস্যি খেতে খেতে সারেগামা পা দেখবো। চলো তাহলে আমার সাথে তোমরাও চলো সারেগামা পা দেখতে।
প্লিজ। এবার আমি রিকোয়েস্ট করবো তোমরা ব্যাক স্টেজে গিয়ে অপেক্ষা করো, আবার ডাক পাবে এবং আমি ডেকে নেবো।
সুমন, তারপর আছে প্রীতম, তারপর আছে গৌরব, তারপর আছে Anita, তারপর আছে Satyajit, তারপর মোবাইল।
Thank you, please.
আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি।
এখনও সারেগামাপা শেষ হয়নি, আমরা ডিনার সেরে নিচ্ছি। আজকে ডিনারে আছে পরোটা আর হচ্ছে মাটন। তাহলে ডিনারটা করে নিই। পরোটা তৈরি হয়ে গেছে আর মাটনও বেড়ে রেডি করে ফেলেছি। সারেগামাপায়ের শেষ অংশটা এনজয় করতে করতে আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর ব্লগটা দেখে কিন্তু তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো অবশ্যই। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।
সারেগামাপার এই সিজনের।